বন্ধুরা, মুম্বাইয়ের সবচেয়ে নামী প্রাইভেট ব্যাংকের সামনে দুপুরের জ্বলন্ত রোদে একজন বয়স্ক মানুষ দাঁড়িয়েছিলেন। ঘামে ভেজা পোশাক, চোখে উজ্জ্বলতা এবং মুখে একটি সরল কিন্তু অত্যন্ত খাঁটি হাসি। তার নাম ছিল শ্রী রামেশ্বর প্রসাদ। পেশায় রিকশাচালক। বয়স প্রায় 55 ছাড়িয়েছে, কিন্তু আজ তার মুখে শিশুর মতো উচ্ছ্বাস ছিল, কারণ তিনি তার ছেলের সাথে দেখা করতে এসেছিলেন। সেই ছেলের সাথে যাকে তিনি নিজে না খেয়ে লেখাপড়া করিয়েছিলেন, যাকে কখনো অর্থের অভাবে মাকে হারাতে হয়েছিল। কিন্তু সেই দুঃখকে শক্তি করে তিনি শপথ নিয়েছিলেন, আমার ছেলে ব্যাংক ম্যানেজার হবে, যাতে আর কোনো দরিদ্রকে ঋণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে না হয়। আজ সেই ছেলে সুমিত এই ব্যাংকেই ম্যানেজার হিসেবে কর্মরত ছিল। গেটে দাঁড়ানো সিকিউরিটি গার্ড যখন রামেশ্বরজিকে বাধা দিল, তখন তিনি হেসে হাত জোড় করে বললেন, "বাবা, আমাকে সুমিতের সাথে দেখা করতে হবে। ও আমার ছেলে, এখানেই কাজ করে।" গার্ড তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। তার ঘামে ভেজা পোশাক, ক্লান্ত চলার ধরন এবং ছেঁড়া চটি দেখে সে সামান্য অবজ্ঞার সাথে বলল, "বাবা, আপনি বলছেন ম্যানেজার সাহেব আপনার ছেলে? আপনি কি রসিকতা করছেন?" শ্রী রামেশ্বরজি তখনও একই সম্মানজনক ভঙ্গিতে বললেন, "না বাবা, আমি ওকে পড়িয়েছি। রিকশা চালিয়ে কঠিন পরিশ্রম করে আজও ব্যাংক ম্যানেজার হয়েছে এবং ও আমারই ছেলে।" গার্ডের কিছুটা সন্দেহ হল, তবুও সে ভেতরে চলে গেল। ভিতরে এয়ার কন্ডিশনড কেবিনে স্যুট বুট পরে চকচকে চেয়ারে বসে সুমিত তার দুই সহকর্মীর সাথে একটি ক্লায়েন্ট ফাইল নিয়ে আলোচনা করছিল, যখন গার্ড গিয়ে বলল, "স্যার, বাইরে একজন বয়স্ক ব্যক্তি এসেছেন, নাম বলছেন শ্রী রামেশ্বর প্রসাদ, বলছেন আপনি তার ছেলে।" সুমিত এক মুহূর্তের জন্য একেবারে স্থির হয়ে গেল। তার মুখ থেকে রক্ত চলে গেল, চোখ নিচে নেমে এলো এবং ঠোঁট এক মুহূর্তের জন্য জমে গেল। তার সামনে বসা অফিসার প্রিয়া প্রশ্নভরা চোখে তাকালো, কারণ দুদিন আগেই সুমিত পুরো স্টাফকে বলেছিল যে তার বাবা একজন বড় ব্যবসায়ী, যিনি বিদেশে থাকেন। সুমিত চেয়ারের হাতল শক্ত করে ধরল এবং তারপর খুব ধীর স্বরে বলল, "বলে দাও, আমি কোনো রামেশ্বর প্রসাদকে চিনি না।" গার্ড অবাক হল, কিন্তু যেমন আদেশ পেল, সে বাইরে চলে গেল।
বাইরে গেটের কাছে শ্রী রামেশ্বরজি তখনও সেই সরলতা নিয়ে দাঁড়িয়েছিলেন। চোখ বারবার দরজার দিকে যাচ্ছিল। মন বলছিল, এবার আমার ছেলে ছুটে আসবে, জড়িয়ে ধরবে, বলবে, "বাবা, আপনি হঠাৎ।" কিন্তু গার্ড এসে যা বলল তা তার মনকে ভেতর থেকে নাড়িয়ে দিল। "বাবা, ম্যানেজার সাহেব মানা করে দিয়েছেন, বলছেন তিনি আপনাকে চেনেনই না।" রামেশ্বরজি কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি তার রিকশার হ্যান্ডেল ধরলেন এবং খুব শান্তভাবে সেখান থেকে ফিরতে শুরু করলেন। তার হাঁটার ভঙ্গিতে এখন আর ক্লান্তি ছিল না, বরং মনে হচ্ছিল যেন তিনি তার শরীর থেকে নয়, আত্মা থেকে হার মেনেছেন। সারা রাস্তায় তিনি কাউকে থামালেন না, কারোর সাথে কিছু বললেন না। কেবল চোখ নিচু ছিল এবং মনে একটিই কথা চলছিল, আমার ছেলে কি সত্যি আমাকে চিনতে অস্বীকার করল?
যে রাস্তায় বছরের পর বছর তিনি তার রিকশার ঘণ্টা বাজিয়েছিলেন, আজ সেই পথেই তার পা কাঁপছিল, কিন্তু ক্লান্তিতে নয়, বরং সেই ছেলের ঔদাসীন্যে, যাকে কখনো কাঁধে বসিয়ে স্কুলে পৌঁছে দিতেন। রামেশ্বরজি তখনও কিছু বললেন না, কারো কাছে কোনো অভিযোগও করলেন না, আর না তার ছেলে সুমিতকে অভিশাপ দিলেন। কেবল মনে মনে ভাবছিলেন, কোথাও ভুল কি আমারই হয়ে গিয়েছিল? আমি কি তাকে প্রয়োজনের চেয়ে বেশি এগিয়ে দিয়েছিলাম? বাড়ি পৌঁছানোর পর তিনি নিঃশব্দে রিকশাটি এক কোণে রাখলেন, দরজা খুললেন এবং নীরবে ভিতরে চলে গেলেন। ছোট ছেলে অজয় তখন সামনে এলো। "বাবা, আপনি এত তাড়াতাড়ি ফিরে এলেন, আর আপনি এত মনমরা লাগছে কেন?" রামেশ্বরজি কিছু বলতে পারলেন না, কেবল চোখ আড়াল করার চেষ্টা করলেন। কিন্তু যখন অজয় বারবার জিজ্ঞেস করল এবং তার হাত ধরে আবদার করল, "বাবা, আমাকে বলুন না কি হয়েছে?" তখন সেই নীরবতা ভাঙল এবং চোখ থেকে জলের ধারা নামল। রামেশ্বরজি ধীর স্বরে বললেন, "আজ আমি তোর বড় ভাই সুমিতের সাথে দেখা করতে গিয়েছিলাম, সেই ব্যাংকে যেখানে ও ম্যানেজার হয়েছে। কিন্তু ও আমাকে চিনতে অস্বীকার করল বাবা।" এইটুকু বলতেই তার কণ্ঠস্বর কেঁপে উঠল। অজয় হতবাক হয়ে গেল। "কি? দাদা আপনাকে চিনতে মানা করল? এ কেমন করে হতে পারে বাবা?" রামেশ্বরজি চোখ মুছতে মুছতে বললেন, "হয়তো এখন আমাদের জন্য ওর লজ্জা হয় বাবা। আমরা তো সেই রিকশাওয়ালাই, তাই না? আর ও এখন বড় ম্যানেজার হয়েছে। ওর পৃথিবী এখন আলাদা হয়ে গেছে।" অজয়ের মুখ রাগে লাল হয়ে গেল। সে উত্তেজিত স্বরে বলল, "না বাবা, আমি যাব আপনার সাথে, আর আমি নিজে গিয়ে জিজ্ঞেস করব, সে কি আমাকেও চিনতে অস্বীকার করবে?" কিন্তু শ্রী রামেশ্বরজি তার হাত ধরলেন। তার কণ্ঠে সেই পিতার মতো দৃঢ়তা ছিল। "না বাবা, এখন আর গিয়ে কোনো লাভ নেই। যার কাছে যখন আপনজনের মূল্য থাকে না, তখন তাকে বুঝিয়ে কিছু পাওয়া যায় না। আমি এখন আর কিছু বলবো না। শুধু এটুকুই জানি যে আমি আমার দিক থেকে কোনো ত্রুটি রাখিনি, সে মানুক বা না মানুক।" অজয় চুপ করে গেল, কিন্তু ভেতরে ভেতরে তার হৃদয়ও ভেঙে গিয়েছিল। বাড়িতে এক নীরবতা ছেয়েছিল। রাতের খাবারও কোনো কথা ছাড়াই শেষ হল।
আর অন্যদিকে সেই সময়ে ব্যাংকের উঁচু দেওয়ালগুলোর ভেতরে সুমিতের সামনে সবকিছু স্বাভাবিক ছিল, যেন কিছুই ঘটেনি। কিন্তু ভাগ্য সবকিছু দেখছিল এবং সেই মুহূর্তের জন্য অপেক্ষা করছিল যখন সুমিতকে তার কাজের আয়না দেখানো হবে এবং সেই কাচে সে নিজেকে দেখতে পাবে না। সেই রাত অন্য কোনো রাতের মতো ছিল না। সেই ঘরে যেখানে কখনো হাসি গমগম করত, আজ শুধু নীরবতা বিরাজ করছিল। দেওয়ালের ঘড়ির টিকটিক শব্দ এবং শ্রী রামেশ্বর প্রসাদের শুকনো চোখই এই কথাটির প্রমাণ দিচ্ছিল যে হৃদয়ে কোনো গভীর আঘাত নেমে এসেছে। সারা রাত ঘুম তার কাছে এলো না। তিনি বারবার পাশ ফিরছিলেন এবং ছাদের দিকে চোখ রেখে ভাবছিলেন, যে ছেলের প্রথম ফিস দেওয়ার জন্য আমি মহাজনের কাছ থেকে সুদে টাকা নিয়েছিলাম, যার প্রথম জুতো জোড়ার দাম মেটানোর জন্য আমি নিজে খালি পায়ে হেঁটেছিলাম, সেই ছেলেই কি আজ আমার সাথে সম্পর্ক ছিন্ন করল?
সকাল হতেই তিনি আবার সেই ছেঁড়া চটি পড়লেন, মুখে সেই পুরনো হাসিটি টেনে নিলেন এবং রিকশা নিয়ে বেরিয়ে পড়লেন, কারণ ক্ষুধা, যন্ত্রণা এবং অপমান সব কিছুকে পিছনে ফেলেও জীবন থেমে থাকে না। এদিকে ব্যাংকে সুমিতের চারপাশে প্রশংসা ছিল, সহকর্মীদের সাধুবাদ ছিল, কিন্তু হৃদয়ের কোনো এক কোণে এক অদ্ভুত অস্থিরতা বাসা বেঁধেছিল। বারবার তার মন অতীতের দিকে টানছিল, যখন সে তার বাবার সাথে স্কুলে যেত, যখন তার জুতোয় ফুটো হয়ে যেত, তখন বাবা নিজে খালি পায়ে হেঁটে তার জন্য জুতো কিনে আনতেন। কিন্তু সেই অস্থিরতা তখনও খুব সামান্য ছিল, যতক্ষণ না ব্যাংকে সেই কেসটি এলো, যা সুমিতের ভেতরে লুকিয়ে থাকা মানুষটাকে ভেঙে চুরমার করে দেবে। 3 দিন পর একজন গরিব ব্যক্তি ধুলায় মাখা, ছেঁড়া কাপড় পরা, হাতে কাগজের একটি পুলিন্দা নিয়ে ব্যাংকের দরজায় চিৎকার করতে করতে এলো, "সাহেব, আমার ছেলের লেখাপড়ার জন্য ঋণ চাই। আমি একজন গরিব, কিন্তু এই দেখুন, আমার কাছে যা কিছু আছে সব দিয়ে দেব, শুধু আমার ছেলেকে পড়ার সুযোগ দিন।" এই দৃশ্য দেখে পুরো স্টাফ চমকে গেল এবং সুমিত সেই লোকটির সাহায্যে লেগে গেল। কিন্তু যখন সে সেই গরিব বাবাকে দেখল, তখন তার কাছে বারবার অন্য কারো ছবি ভেসে উঠতে লাগল। তার ঘামে ভেজা মুখে, সেই ঘাবড়ানো কণ্ঠে, তার চোখের সেই আকুতি, এ সবই অন্য একজনের কথা মনে করাচ্ছিল। সেই বাবার কথা, যিনি 3 দিন আগে ঠিক একইভাবে নীরবে ব্যাংকের গেটে দাঁড়িয়েছিলেন, একই আশা নিয়ে, একই অস্থিরতা নিয়ে। সুমিত হঠাৎ কেঁপে উঠল। সে সেই লোকটির ঋণের প্রক্রিয়া শেষ করল এবং বাইরে এসে একা একা নিঃশ্বাস নিতে লাগল। কিন্তু এখন হৃদয়ের দেওয়ালগুলোতে ফাটল ধরেছিল এবং আত্মা চিৎকার করছিল, "তুই কি করলি সুমিত? তুই নিজের বাবাকেই প্রত্যাখ্যান করলি, ঠিক যেমন আজ তুই এই লোকটির কষ্ট বুঝতে পারছিস।" সেই রাতে সুমিত ঘুমাতে পারল না এবং সকালে উঠেই সে প্রথমবার মোবাইল তুলল। কিন্তু কল করার আগেই সে নিজেকে মিথ্যা শব্দ দিয়ে ঘিরে ফেলল। এখন কল করলেও বাবাকে কি বলবো? আর এই ভাবতে ভাবতে সে সরাসরি বেরিয়ে পড়ল তার বাবা রামেশ্বর প্রসাদ জির বাড়ির দিকে। সকালের হালকা রোদ বাড়ির দেওয়ালগুলোতে এসে পড়ছিল, কিন্তু সেই বাড়িতে কোথাও আলো দেখা যাচ্ছিল না, কারণ যেখানে হৃদয় নিভে যায়, সেখানে সূর্যের আলো প্রায়শই ফ্যাকাশে লাগে। রামেশ্বরজি আজও প্রতিদিনের মতো উঠেছিলেন, কিন্তু তার মুখে এখন আর সেই প্রাণবন্ততা ছিল না, যেন কেউ ভেতরে ভেতরে ভেঙে গিয়েছেন। সকালের চা ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু তিনিও সেই একই চেয়ারে নীরবে বসেছিলেন। চোখ থেকে গড়িয়ে পড়া জল কেউ যাতে দেখতে না পায়, তাই বারবার গামছার কোণ দিয়ে মুছছিলেন। হঠাৎ দরজায় টোকা পড়ল। অজয় যেই দরজা খুলল, সামনে দাঁড়িয়েছিল সুমিত। সেই সুমিত যে 3 দিন আগে নিজের বাবাকে চিনতে অস্বীকার করেছিল। আজ সেই ছেলের চোখ ছিল নিচু এবং হাত কাঁপছিল। অজয় এক মুহূর্তের জন্য কিছু বলল না, কেবল চোখগুলো রাগে জ্বলছিল। কিন্তু সুমিত কিছু না বলে সরাসরি ভেতরে গেল এবং সেখানে বসা তার বাবাকে দেখে সেই মেঝেতেই হাঁটু গেড়ে বসে পড়ল।
গলা বুজে গিয়েছিল, কণ্ঠস্বর কাঁপছিল, চোখ থেকে জল ঝরছিল। ধীরে বলল, "বাবা, আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় ভুল করে ফেলেছি।" রামেশ্বরজি চমকে গেলেন। তিনি তার দুর্বল চোখজোড়া সামান্য ওপরে তুললেন। তিনি বুঝতেই পারলেন না যে এই সেই ছেলে যে 3 দিন আগে তাকে দুনিয়ার সামনে নিজের বাবা বলে মানতে অস্বীকার করেছিল। সুমিত এখন তার পায়ে মাথা রেখেছিল এবং বারবার কাঁদতে কাঁদতে বলছিল, "বাবা, আমি মিথ্যে অহংকারের পিছনে ছুটেছি। আমি ভয় পেয়েছিলাম যে লোকে কি বলবে যদি তারা জানতে পারে যে আমার বাবা রিকশা চালান। কিন্তু আজ আমি বুঝেছি যে পৃথিবীর সবচেয়ে বড় সম্মান সেটাই যা একজন বাবা তার ঘাম দিয়ে ছেলেকে দেন।" রামেশ্বরজির চোখ থেকে জল উপচে পড়ল। তিনি কাঁপতে থাকা হাতে সুমিতের মাথা তুলে নিজের বুকে জড়িয়ে ধরলেন এবং শুধু একটি কথাই বললেন, "বাবা, আমি তোর ওপর রাগ করিনি। আমি তো কেবল তোকে দেখতে এসেছিলাম। ভেবেছিলাম আমাকে দেখে তুই খুশি হবি, জড়িয়ে ধরবি। কিন্তু তোর অস্বীকার শুনে আমি একেবারে চুপ হয়ে গিয়েছিলাম।" সুমিত এখন হাউমাউ করে কাঁদছিল, আর অজয়, যে এতক্ষণ দেওয়ালের পাশে দাঁড়িয়েছিল, সেও তার চোখের জল আটকাতে পারল না। সে সুমিতের কাছে গিয়ে রাগের সাথে বলল, "দাদা, আপনি জানেন বাবা সেদিন কতটা ভেঙে গিয়েছিলেন? সারা রাত জেগেছিলেন, খাবার খাননি। আর আপনি তাকে চিনতেও ভয় পেলেন।" সুমিত অজয়ের হাত ধরে বলল, "আমি আমার জীবনের সবচেয়ে বড় ভুল করেছি ভাই, কিন্তু এখন আমি সেটা ঠিক করব। আমি নিজে দুনিয়াকে জানাবো যে আমি একজন রিকশা চালকের ছেলে এবং এই পরিচয়ই আমাকে ব্যাংক ম্যানেজার বানিয়েছে।" রামেশ্বরজি তার ছেলের চোখের জল মুছতে মুছতে বললেন, "বাবা, তুই যা করতে চাস এখন নির্ভয় কর, কিন্তু কখনো এই নিয়ে লজ্জা করিস না যে তুই একজন শ্রমিকের ছেলে, কারণ শ্রম তো সততার সবচেয়ে বড় পুঁজি।" সুমিত তার বাবার পা ছুঁয়ে বলল, "বাবা, আজ আপনি আমার সাথে চলুন। আমি আজ দুনিয়ার সামনে দাঁড়িয়ে বলবো যে ইনি আমার বাবা, ইনি আমার সাফল্যের মূল এবং ইনি আমার পরিচয়।" সুমিত তার বাবা শ্রী রামেশ্বর প্রসাদের হাত ধরল এবং সেদিন প্রথমবার তাকে রিকশায় নয়, নিজের গাড়িতে বসিয়ে ব্যাংকে নিয়ে গেল। রামেশ্বরজি সারা রাস্তা চুপ করেছিলেন, কিছু বললেন না, কোনো প্রশ্নও করলেন না। কিন্তু চোখে যে আর্দ্রতা ছিল তা এখন কোনো অপমানের নয়, বরং একজন পিতাকে তার ছেলের প্রত্যাবর্তনে দেওয়া সম্মানের আঁচ থেকে গলে যাওয়া অশ্রুবিন্দু ছিল। ব্যাংকের মেন গেটে যখন গাড়ি থামল, তখন সেই গার্ডই সেখানে ছিল যে কয়েকদিন আগে তার সাথে কিছুটা রুক্ষভাবে কথা বলেছিল।
সে যেই তাকে চিনতে পারল, তড়িঘড়ি দাঁড়িয়ে গেল এবং সুমিতকে বলল, "স্যার, ইনিই সেই।" সুমিত হেসে মাথা নাড়ল, "হ্যাঁ, ইনি আমার বাবা এবং ইনি আমার আসল পরিচয়।" গার্ড হতবাক হয়ে গেল এবং বিনীতভাবে ঝুঁকে রামেশ্বরজিকে স্যালুট করল। ভেতরে ঢোকার সাথে সাথে ব্যাংকের করিডোরে ফিসফিসানি শুরু হয়ে গেল। সেই সুমিত যে বলেছিল তার বাবা বিদেশে ব্যবসা করেন, আজ নিজেই একজন রিকশা চালককে সাথে এনেছে এবং বলছে, "ইনি আমার বাবা।" সুমিত কারো দিকে তাকালোও না। সে সরাসরি সেই কনফারেন্স রুমের দিকে গেল, যেখানে তার সিনিয়র ম্যানেজার এবং বাকি স্টাফ মিটিংয়ে ছিল।
দরজা খুলল এবং সবার সামনে দাঁড়িয়ে খুব বিনয় এবং পরিষ্কার কণ্ঠে বলল, "শুনুন সবাই, আমি আজ আপনাদের কাছ থেকে কিছু লুকাতে চাই না। যে মানুষটিকে আমি বিগত কয়েক বছর ধরে লুকিয়ে রেখেছি, আজ তাকে দুনিয়ার সামনে আনতে চাই।" সে পিছন ঘুরল এবং তারপর তাদের হাত ধরে সকলের সামনে দাঁড় করিয়ে দিল। "ইনি হলেন আমার বাবা শ্রী রামেশ্বর প্রসাদজি, যিনি রিক্সা চালিয়ে আমাকে এই যোগ্য করে তুলেছেন। আমার মায়ের মৃত্যুর পরেও কখনো হার মানেননি। প্রতিদিন, প্রতি রাতে আমার লেখাপড়া, আমার ফিস, আমার বইয়ের জন্য রক্তঘাম ঝরিয়েছেন। আমি তার কাছ থেকে চোখ আড়াল করেছিলাম, কারণ আমি ভয় পেয়েছিলাম যে লোকে কি বলবে।" সুমিতের কণ্ঠস্বর কাঁপছিল। "কিন্তু আজ আমি ভয় পাই না, কারণ আজ আমি জেনেছি যে এই দেশের আসল হিরো কোনো কোটিপতি নয়, বরং সেই হয় যে নিজে অভুক্ত থেকে তার সন্তানদের স্বপ্নের উড়ান দেয়।" রুমে নীরবতা ছিল এবং তারপর এক মুহূর্ত পরেই করতালি ধ্বনিতে প্রতিটি হৃদয় সিক্ত হয়ে গেল। অফিসার প্রিয়া, যে আগে সুমিতের বন্ধু ছিল এবং তার মিথ্যাকে সত্য বলে মানত, সবার আগে উঠে দাঁড়াল এবং গিয়ে রামেশ্বরজির পায়ে মাথা নত করল। "আপনি সত্যিই মহান আঙ্কেল, আপনি যা করেছেন তা শব্দের বাইরে।" সব অফিসার, ক্লার্ক, স্টাফ মেম্বার একজন একজন করে তার সাথে দেখা করল। আর সেদিন সেই রিকশা চালক, যাকে 3 দিন আগে গেট থেকে ফিরিয়ে দেওয়া হয়েছিল, আজ সেই ব্যাংকের ভেতরে দাঁড়িয়েছিল সম্মান, কৃতজ্ঞতা এবং গর্বের চোখে সিক্ত হয়ে। সুমিত সবার আগে তার বাবার জন্য একটি চেয়ার আনালো এবং নিজে মেঝেতে বসে পড়ল। "এতদিন আমি আপনার ছায়াকেও ভয় পেতাম বাবা, এখন আমি চাই আপনার ছায়াতেই থাকি।" এরপর সুমিত তার বাবাকে ব্যাংকের ক্যান্টিনে নিয়ে গিয়ে প্রথমবার একটি গরম এবং পরিষ্কার প্লেটে খাবার পরিবেশন করল। পরের কয়েক সপ্তাহে সুমিত তার বাবার জন্য একটি সুন্দর বাড়ি বানালো এবং ছোট ভাই অজয়কে মুম্বাইয়ের সবচেয়ে ভালো কলেজে ভর্তি করালো। এখন যখনই ব্যাংকে কোনো গরিব গ্রাহক ঋণের জন্য আসত, তখন সুমিত তাকে সাহায্য করার জন্য অতিরিক্ত চেষ্টা করত। শুধু এই কথাই বলতো, "একদিন আমার বাবাও ঠিক এমনি কোনো ব্যাংকের দরজায় দাঁড়িয়েছিলেন। আজ আমার কর্তব্য যে আর কোনো বাবা যেন হতাশ হয়ে ফিরে না যান।" বন্ধুরা, জীবনে বড় হওয়ার আসল মানে উঁচু চেয়ার বা বড় পদমর্যাদা নয়, বরং সেই মুহূর্তে করা ছোট একটি ত্যাগের মধ্যে লুকিয়ে থাকে, যখন কেউ নিজের অহংকার ছেড়ে দিয়ে অন্য কারো সম্মান বাঁচিয়ে নেয়। কখনো কখনো সম্মান পাওয়ার জন্য আমাদের মাথা নত করতে হয় এবং কখনো কখনো হৃদয় জেতার জন্য আমাদের নিজের মুখ বন্ধ রাখতে হয়। মানুষের পরিচয় তার পদ বা টাকা দিয়ে হয় না, হয় তার হৃদয়ের গভীরতা এবং তার কাজের সততা দিয়ে। একবার ভাবুন, যদি কোনোদিন জীবন আপনাকে এমন এক মোড়ে এনে দাঁড় করিয়ে দেয়, যেখানে একদিকে থাকে পৃথিবীর চোখে আপনার সম্মান এবং অন্যদিকে সেই মানুষগুলো থাকে যারা আপনার সাথে জীবন ভাগ করে নিয়েছে, তবে আপনি কি বেছে নেবেন? দুনিয়ার করতালি নাকি আপনজনের সঙ্গ?
কখনো কখনো দুটোই পাওয়া যায় না। কখনো কখনো আমাদের সেটাই করতে হয় যা সঠিক, যদিও তা আমাদের সমাজের চোখে ছোট করে দেয়। কিন্তু মনে রাখবেন, যে আপনজনকে হৃদয় দিয়ে গ্রহণ করেছে সে কখনো হারে না, কেবল একটু দেরিতে বোঝা যায়। কারণ সম্মান সেটা নয় যা লোকে আমাদের দেয়, সম্মান সেটা যা আমরা আমাদের কাজ দিয়ে নিজে অর্জন করি। আর সম্পর্ক সেটা নয় যা লোক দেখানোয় পালন করা হয়, বরং সেটা হলো যার জন্য আমরা আমাদের অহংকারের বলিদান দেই। তো বন্ধুরা, যদি কখনো জীবন আপনাকেও এমন পথে নিয়ে যায় যেখানে আপনাকে বেছে নিতে হয় নিজের অহংকার আর নিজের সম্পর্কের মধ্যে থেকে যে কোনো একটিকে, তবে একটু ভাববেন, সময়ের সাথে সাথে লোকে কি মনে রাখবে, আপনার পদমর্যাদা নাকি আপনার মানবতা? কমেন্ট করে জানাবেন, যদি কখনো আপনাকেও এমন পরিস্থিতিতে আপনার হৃদয় এবং পৃথিবীর মধ্যে নির্বাচন করতে হয়, তবে আপনি কি বেছে নেবেন? কারণ কিছু উত্তর কেবল মানুষকে নয়, তার মানবতাকে আবার জীবিত করে তোলে। আর যদি এই গল্পটি আপনার হৃদয়ের কোনো কোণ ছুঁয়ে গিয়ে থাকে, তবে দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন।